সকাল সকাল ভোট দিতে আসলেন কৃষ্ণ কল্যাণী সপরিবারে। উৎসবের মেজাজে সবাই একসঙ্গে ভোট দিলেন। তার স্ত্রী পরিষ্কার বললেন, ভোট দিয়ে খুব ভালো লাগছে। পাশাপাশি কৃষ্ণ কল্যাণী কি বললেন শুনুন।
দিলেন, কি বলবেন?
না, সকাল সকাল আমি ভোট দিয়েছি। এরপর আমি বুথে বুথে যাব, সব জায়গায় ভোট প্রক্রিয়া স্বাভাবিক চলছে কিনা সেটা দেখার জন্য।
কি বলছেন তিনি? কৃষ্ণ কল্যাণীর সাথে একটু সরাসরি কথা বলে নেব।
আর যেই হিসাবে মানে মহিলাদের আমি প্রেজেন্স দেখছি, যে হিসাবে সকাল সকাল মহিলারা এসেছেন, নিয়ার অ্যাবাউট লাইনে দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্ট মহিলারা আছেন।
অলিপদা, একটু বুমটা নামা অলিপদা।
আর মায়েদের, দিদিদের, বোনেদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করেন। এবার মায়েরা, দিদিরা মানে এই রায়গঞ্জ সিটটা মমতা দিদিকে উপহার দিতে আসছে। তো সেই জন্য মায়েদের, দিদিদের, বোনেদের আমার হৃদয়ের স্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
এখনো পর্যন্ত কি কোনো জায়গায় কোনো সমস্যা দেখা?
না, এখন পর্যন্ত আমার কাছে কিছু আসেনি। এখন আমি জাস্ট এখানে আমার ভোট দিলাম, দিয়ে আমি বেরোচ্ছি। তারপর যদি কোনো সমস্যা হয় নিশ্চিত আমি সেটা।
কিন্তু সপরিবারে আপনি বেরিয়েছেন আজকে, সপরিবারে ভোট দিচ্ছেন।
হুম।
সপরিবারই ভোট দিতে বেরিয়েছে।
না, উৎসবে তো সব পরিবারই উৎসব পালন করা উচিত। সেই জন্য আজকে আমি মনে করি গণতন্ত্রের উৎসব আছে, সেই জন্য পরিবারের সাথেই এই উৎসবটা পালন করা।
জেতার ব্যাপারে।
আবার একবার জিজ্ঞেস করছি, কতটা সাফল্যের জন্য আশাবাদী?
Hundred percent, hundred percent. যে হিসাব আপনারা দেখুন, আজকে যে হিসাবে মায়েদের, দিদিদের, বোনের উপস্থিতি আছে এখানে, আশি শতাংশ মায়েরা, দিদিরা, বোনেরা আছেন। আর মায়েদের, দিদিদের, বোনেদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করে। আর সেই জন্য এই সিটটা মায়েরা, দিদিরা এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে চলেছেন। আমি এই হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি মায়েদের বন্দ্যোপাধ্যায়।
রায়গঞ্জ
খুব এক্সাইটেড।
এবার তো ভোটের প্রচারে দাদার হয়ে আপনিও থাকলেন পিছনে, কি মনে হলো, কি অভিজ্ঞতা?
হ্যাঁ, ভালো লাগছে। সবার থেকে যে আমরা প্রেম পেয়েছি ওটা খুব বেশি ভালো। ওরা যে সবার থেকে আদর সম্মান আমরা পেয়েছি, আর খুব ওনার জন্য সবার মনে খুব একটা রেসপেক্ট আছে, যা উনি একটা করে গেছে এমএলএ পোস্টে, সব ওনার খুব গুণ গাচ্ছে।
হাই প্রোফাইল রায়গঞ্জ কেন্দ্র, প্রধানমন্ত্রী পর্যন্ত প্রচার করে গেছেন, সে জায়গায় কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে জয়টাকে?
দেখো, চ্যালেঞ্জ তো যাটাও একটা গেম খেলো বা পরীক্ষা দাও, সব মধ্যে একটা চ্যালেঞ্জ তো থাকবেই। আর বিনা চ্যালেঞ্জ কোনো মানে রেজাল্টটাও ভালো হবে না। তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি আমরা। আর একটা গর্ব কি প্রধানমন্ত্রী এসে ওনার একটা জন্য বলে গেছে, খুব ভালো লাগছে।
তুমি তো ভোট দেওয়ার ওটা পাওনি রেজাল্টটা, আমি ওটা দিয়ে দেবো, তুমি বাইকটা দিয়ে দাও।